শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যার থেকে আজকে ভিডিওটা শুরু করছি, অনেক দিন পর ব্লগ ভিডিও শুরু করলাম আবার। তো এখন পুজো, তার মধ্যে ব্যবসা, তার মধ্যে পার্লার, ঘর ঝাড়াঝাড়ি সব কিছু নিয়ে তো সন্ধ্যা আমার দেওয়া হয়ে গেছে। তো চলো এখন যাব রান্নাঘরে, লাইটটা নিভিয়ে দিই। এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে খাবো হচ্ছে চা। চা খেয়ে যাব পার্লারের ঘরে। পার্লারের ঘরে অনেক জামা কাপড় এসেছে, সেগুলোকে শর্টিং করতে হবে। তো এখন আমি চাটা বানাই, তো তোমরা সঙ্গে থাকো, তারপরে চা খেতে খেতে আবার গল্প করবো। তো সকালবেলায় তো মনে করো আমার মানে এত চাপ থাকে যে তোমাদের সঙ্গে যে একটু কথা বলবো সেটার একদম সময় হয় না। তো চলো এখন চাটা খাবো, চাটা খেয়ে তারপরে যাব হচ্ছে পার্লারের ঘরে। পার্লারের ঘরে গিয়ে জামা কাপড়গুলোকে সুন্দর করে গোছাবো, কারণ পুজো এসে গেছে, সবাইকে তো জামা কাপড়গুলো দেখাতে হবে। তারপরে কসমেটিক্সগুলো অনেকেই তো জানে না যে আমার এখানে এগুলো এসেছে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি রান্নাঘরে, চা খাবো বলে। আর একটু তরকারিগুলো জাল দিচ্ছি, কারণ আমি ফ্রিজে বেশি রাখি না, ফ্রিজে রাখলে আমার কেন জানি খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, আজকে নিরামিষ রান্না হয়েছে। আজকে হচ্ছে আলু কোয়াশের তরকারি হয়েছে, আর হচ্ছে মুসুরির ডাল আর ডিম সিদ্ধ। কারণ বলো তো কি রান্না করার মানে একেবারে সময় পাচ্ছি না, খুব ব্যস্ত আছি কিছুদিন। তো যাই হোক, এই ব্যস্ততাটা আমার চলবে কিছুদিন। তো এখন আমার বর নেই, আমি নিজেই খাবো লাল চা বানিয়ে। তো একটু চা বসিয়ে দিচ্ছি, এখন একটু চা খাবো। বর বাড়িতে নেই, ছেলে তো এসব চাটা কোনো কিছুরই ওর নেশা নেই, সুতরাং ওকে নিয়ে আমার কোনো চিন্তা নেই। এখন চাটা খেয়ে রাতের রান্না আমার সব করা আছে, আজকে ভাতও আমি করে রেখেছি। যদি একটু কম পড়ে তাহলে দুটো রুটি বানিয়ে নেব, কোনো ঝামেলা নেই। কিন্তু এখন আর আমি রান্নাঘরে থাকবোও না, এখন চলে যাব নিচের ঘরে। তাহলে চাটা ততক্ষণে বানাই। নিয়ে আসলাম তিনটে বাতাসা, চায়ের মধ্যে দিয়ে দেবো বাতাসা। তো পুজোর বাতাসাগুলো কি হবে, তাই আমি চায়ের মধ্যে দিয়ে দিয়ে খাই, খুব হালকা হয় মিষ্টিটা, কোনো অসুবিধা নেই। আমি লাল চাই বেশি খাই, কিন্তু কোনো কোনো সময় কিন্তু দুধ চা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তখন দুধ চা খাই আমার। কিন্তু সবসময় যখনই আমি চাটা খাই তখনই কিন্তু আমি চা মানে খুব কম চিনি দিয়ে আমি খাই। কারণ বলো তো কি, একবার আমি সুগারের মানে রেড লেভেলের থেকে এসেছি তো, সুতরাং আমার আর ওইসবের ইচ্ছে নেই। এমনিতেই পৃথিবীতে প্রচুর রোগ, কখন কী হয় মানুষের বলা যায় না। তো যাই হোক, চাটা হয়ে নেই। বলো দেখি কালকের থেকে শুরু হবে হচ্ছে আমার ঘর দুয়ার ঝাড়াঝাড়ি। যদিও আমার ঘর বাড়ি একেবারেই পরিষ্কার, আমার সেরকম নেই, তবুও একটা পুজোর আগে একটা টাচ আপ না দিলে হয় না, তাই দেবো। কারণ সেপ্টেম্বরের মাসে এক তারিখ থেকে আমি পার্লারে টানা থাকবো একেবারে। সুতরাং এখন আর কোনো কথা না, এই তিন দিন মরিয়া হয়ে মানে ঘরের কাজে লেগে পড়বো। তো দেখি এখন লেবার টেবার নিই নাকি। লেবার আসলে কেন নিতে ইচ্ছা করে না বলো তো? চেনাশোনা লেবার থাকলে তো ভালো কথা, কিন্তু চেনাশোনা লেবার না হলে না সব খোলামেলা জিনিস থাকে, তো কখন কোনটা নিয়ে নেবে তখন আবার একটা অশান্তির সৃষ্টি হবে। ওই জন্য দেখি আমার চেনা যে কাজ করে আমার বাড়িতে, তাকে যদি পাই তাহলে তো খুবই ভালো কথা, আর তাকে যদি মনে করো না পাই তাহলে তো আমাকেই ধীরে ধীরে করতে হবে সকালবেলায়। ওই আমি তাহলে কি করি বলো তো, সকাল সাতটার থেকে নটা অবধি টানা ঘর বাড়ি পরিষ্কার করি। হ্যাঁ, রোজ দিনে দিনে অল্প অল্প করে করি, কোনো কোনো দিন আবার রাতেও করি, কিন্তু এখন মনে হয় রাতে করা হবে না, কারণ রাতে আমি থাকবো হচ্ছে পার্লারের ঘরে, সুতরাং রাতে আমার এখন আর ঘর বাড়ি পরিষ্কার করা মনে হয় হবে না। তো পুজোটা আরও আগিয়ে আসছে, তো পুজোরও এখন অনেক কাজকর্ম থাকবে। তো চা আমার হয়ে গেছে, এখন চাটাকে ছেঁকে নিই। চাটাকে ছেঁকে নিলাম। ও প্রচণ্ড গরম লাগছে, চুলটা একটু বেঁধে নিই। আজকে রাত্রিবেলা দুবেনি করার ইচ্ছা আছে, দেখি কি হয়। মানে এনার্জি থাকলে তো অবশ্যই করবো। বাবারে বাবা, গরমে একদম অতিষ্ঠ হয়ে গেলাম। তো চলো এখন চাটা খাবো। বিস্কুট নিই, দুটো বিস্কুট নিই। আমার ঘর বাড়ি এমনি পরিষ্কার, কারণ আমি রোজই পরিষ্কার করতেই থাকি, সুতরাং এক্সট্রা করে নোংরা হওয়ার আমার এবার তবুও একটা পুজোর আগে একটু না ঝাড়াঝাড়ি, একটু ধোয়া কাচা না করলে হয় না, তাই করব। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে যাব নিচে। চানাচুর মুড়ি খেলে আবার অনেকটা সময় লাগবে, তাছাড়া আজকে ভীষণ অবেলা করে খেয়েছি, কারণ এখন তো আমার কাজের চাপ থাকে, এখন আমার অবেলা করে খাওয়া দাওয়া হবে। সকালে বর তরকারি কেটে দেয় আর কি, ওই রকম করে আগিয়ে দেয়, মানে এমনি কাজের মাসিনি ঘুম থেকে উঠে আমি মনে করো বাসনটা মেজে নিই, ঘরটা ঝাড়ু করে নিই, আর জামা কাপড়টা কাচি হচ্ছে আমি রাত্রিবেলায়, সকালে ভিজিয়ে রেখে দিয়েছি স্নানের সময়, রাতে যখন স্নান করবো, কারণ এখন আমি মনে করো যতদিন ঠান্ডা না পড়বে ততদিন কিন্তু আমি রোজ মানে ইচ অ্যান্ড এভরি ডে আমি রাতে স্নান না করে শুই না, আমার ভালোই লাগে না। যখন শীতকাল মনে হবে এখন আর গায়ে জল দিতে পারছি না, ট্যাঙ্কের জল খুব ঠান্ডা, মানে তখন আমি স্নান করা বন্ধ করব। তার মধ্যে আজকে দুপুরবেলায় প্রচণ্ড একটা ঝামেলা নিয়ে পড়েছিলাম। আমাদের রিজার্ভারের যে ট্যাঙ্কের মুখের মধ্যে যে ঢাকনাটা থাকে, ওই ঢাকনাটার ভেতর দিয়ে না পুরো উইয়ের বাসা হয়ে গেছিলো। মানে কি যে মারাত্মক হয়েছিল, মানে ওটা তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করবে না, ওটা দেখলে তোমরা ভয় পেয়ে যেতে, যার জন্য আমি ওটা ভিডিও করিনি। তারপরে সেই অতগুলো উই ওখান থেকে কাচিয়ে কাচিয়ে আমি আর আমার হাজবেন্ড মিলে বের করে বাইরে ফেলি। তারপরেও আরও ন্যাকড়া দিয়ে বাকিগুলোকে টিপে টিপে মারি। তারপরে আবার সাদা সিমেন্ট আর ব্লিচিং পাউডার একসঙ্গে গুলিয়ে ওই ভেতরে যে ঢাকনার ভেতরের জায়গাটা, ওই জায়গাটা পুরো আমি নিজে হাত দিয়ে দিয়ে মেখে দিয়ে এসেছি। এখন ওই গন্ধে মনে করো আরও কিছুদিন থাকবে না। আর হামেশাই না ওই ঢাকনাটা খুলে খুলে আমার রিজার্ভারটা চেক করতে হয়। আর যখনই আমি দেখেছি রিজার্ভার আমি চেক করি না, বন্ধুরা বিশ্বাস করবে না, তখনই ওই উইয়ের বাসা ওখানে হয়ে যায়। আমাদের বাড়ির আশেপাশ দিয়ে না ভীষণ উই গো। দোতলায় হচ্ছে আমরা থাকি, আর তিনতলায় আমার ছেলে থাকে, আর একতলাটা হচ্ছে আমার পুরো পার্লার। কে মানে সারা রাজ্যের দায় দায়িত্বটা তো আমার মাথায় থাকে না। তো এটা হচ্ছে আমার বড় পার্লারের ঘরটা, এই যে দেখাই, এটা হচ্ছে আমার, এই যে এটা হচ্ছে আমার মানে দাঁড়াও এটা ঘুরে দেখাই। এটা হচ্ছে এখানে হচ্ছে আমি ব্রাইডাল মেকআপ, এখানে আমার ব্রাইডাল মেকআপ হয়, হ্যাঁ। আর এটা হচ্ছে আমার এমনি হেয়ার কাটিং, এটা হেয়ার কাটিং। আর এই দিকে হচ্ছে আমার এখানে আমি আইব্রো প্লা আইব্রো করি, ফেসিয়ালও করি এখানটায়। আর এখানে মনে করো সব যারা আসে তারা বসে, এই যে এখানে এখানে সব বসে। আমার পুরো পার্লারটা গ্রিন আর গ্রিন। তো তোমাদের কেমন লাগলো জানিও। চলো ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিই। আমার ঘরের এন্ট্রি, এটা আমার ব্রাইডাল মেকআপের জায়গা। সব বাল্বগুলো খুলে রেখেছি কারণ সবাই অযথা জ্বালিয়ে জ্বালিয়ে কারেন্ট ওঠায়। আর এটা হচ্ছে আমার পার্লারের ঘর, হ্যাঁ। এটা হচ্ছে এখানে বসা ছিমছাম আমার। এবার এসি হয়ে যাবে, সামনেই এটাকে এসি করে ফেলবো। আর এইটা হচ্ছে ওই যে শাটারটা, শাটার দিয়ে হচ্ছে আমার এন্ট্রান্স রাস্তার থেকে। আর এখানে হচ্ছে সব আমার বিক্রি বাট্টা জিনিস। এই যে দেখো আমার সব জামা কাপড় এসেছে, অনেক জামা কাপড়, সব নিত্য নতুন জামা কাপড়। এখানে প্রোডাক্টও থাকে, হ্যাঁ। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস আছে, এই যে এখানে সব এইগুলো। তো সঙ্গে থাকো, আরও আরও সুন্দর সুন্দর ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা তাহলে তোমাদের তো দেখা দেখালাম আমার ছোট্ট পার্লারটা কীরকম। তো এখন আমি লাইটগুলো নিভিয়ে দেবো, কারণ এটা আমার কমার্শিয়াল লাইন, তো এখানে আমার বিলটা খুব বেশি ওঠে, তাই জন্য খুব হিসাব করে আমাকে চলতে হয়। তো যাই হোক, চলো ওই ঘরে যাই। এখন আমি জামা কাপড়টা গুছাই, তারপরে পরে আবার ফিরে আসবো, তোমাদের সাথে ভিডিও করব, ঠিক আছে? এখন একটু মন দিয়ে কাজ করি, ফ্যানটা চালাই।
তাহলে এখন গুছিয়ে নিই জামা কাপড়গুলো, তারপরে দেখাবো। তো বন্ধুরা, নিচে পার্লারে পুরো জামা কাপড় সব শর্টিং করে গুছিয়ে রেখে আসলাম। দাঁড়া একটু ফ্যানটা চালিয়ে নিই। তো নিচে সব গুছিয়ে রেখে আসলাম। তো আসলে একলা হাতে এতটা চাপ পড়ে, তো আগে যখন বয়স অল্প ছিল তখন র্যান্ডাম পার্লার করতাম, সব করতাম, সেটা একটা অন্য জিনিস, হ্যাঁ। কিন্তু এখন বয়স হচ্ছে না, ওই জন্য এখন বেশি কাজ করতেও পারছি না। এমনি কোনো অসুবিধা নাই, ওই যে মাঝে মাঝে হাত ব্যথা হয়ে যায়। ব্যথা মানে তো যে সে ব্যথা না, ব্যথাটা মানে সাংঘাতিক লেভেলের ব্যথা। তো বন্ধুরা তোমরা একটু অপেক্ষা করো, আমি ফ্রিজের থেকে গিয়ে আমার হেয়ার লোশনটা বের করে নিয়ে আসি, কারণ দুদিন আমার হেয়ার লোশনটা লাগানো হয় না। তো তো আমার যেরকম বয়স সেই আন্দাজে আমার প্রচুর চুল পাকা উচিত, কিন্তু আমার সেই আন্দাজে কিন্তু চুলটা বেশি পাকেনি। তো যদিও আমি সেভাবে যত্ন করি না, ইদানিং হেয়ার লোশনটা বানাচ্ছি লাগাচ্ছি, কিন্তু আগে আমি ওই আমার বানানো তেলটাই মাখতাম, তো তার জন্য কিন্তু আমার সেরকমভাবে অতটা চুল পাকেনি, অতটাও পাকেনি, পেছনের দিকে অল্প পেকেছে, বয়সের জন্য তো পাকে। তো আমি হেয়ার লোশনটা নিয়ে আসি, তো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা অনেক দিন পরে ব্লগ ভিডিও নিয়ে আসলাম, তো তোমাদের কেমন লাগবে জানি না। এখন আস্তে আস্তে করে রোজ দিনই ভালো ভালো ভিডিও আনবো। তো এ দেখো এখন আমি আমার নিজের হাতে বানানো এই যে সুন্দর হেয়ার, দারুণ দারুণ, এটা তো আমার পনেরো দিনের উপরে হয়ে গেছে, কিচ্ছু হয়নি, একদম সুন্দর আছে। এইটা দেওয়ার জন্যই না আমার চুলের পাক ধরাটা অনেকটা কমে গেছে, অনেকটা। তো তোমরা যদি কেউ এই লোশনটা চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। দারুণ দারুণ আমেজিং লোশন, মানে আমি বলবো সত্যি, আমি নিজে বানাই বলে কথা না, কিন্তু এক কথায় এটার মতো এত ভালো লোশন হয় না। তোমরাও বানিয়ে তোমরাও মাখো, অসুবিধা কি আছে। এটা ভীষণ চুলও কালো করে, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ যেটাকে বলে, যে করে করে এত ভালো টোনার আর হয় নাকি আমার জানা নেই। কেন বানাতে যেটা পারি সেটা কেন বেকার বেকার পয়সা দিয়ে, গাদা গাদা পয়সা দিয়ে আমি আমার সুন্দর বোতলেরই বা কি দরকার, আর আমার ছিলছাপড়ের আর কোম্পানির নামেরই বা কি দরকার, তাই না? আমি তো আমার বরের প্রচুর পয়সা বাঁচাই, মানে কি রকম করে বাঁচাই সেটা তো তোমরা দেখতেই পারো। আর আমার বলো তো কি সব বানাতে আমার দারুণ ভালো লাগে, যেমন রান্না বান্না সেরকম এইসব। আমার মনে হয় কি আমি সব পারবো, আমার এটা খুব একটা ইচ্ছা, খুব দারুণ লাগে। তো পুরো মেখে নিয়ে আসি।
তো বন্ধুরা, আমার হেয়ার লোশনটা মাখা হয়ে গেছে, আমার শুকিয়েও গেছে, অসুবিধা নেই। এটা কিন্তু চুলের একটা প্রচণ্ড একটা পুষ্টি প্রোটিনযুক্ত খাবার। তবে বলো তো কি, হেয়ার লোশনটা তাও ঠিক আছে, কিন্তু সপ্তাহে বা পনেরো দিনে একদিন কিন্তু তোমাদের কিন্তু ইয়ে একটু অয়েল দিতে হবে। সে তোমরা সর্ষের তেলও দিতে পারো, চাই তোমরা বানিয়েও তেল দিতে পারো, বা <clears throat> তোমরা নারকেল তেলও তোমরা মাথার মধ্যে দিতে পারো, যার যেরকম পছন্দ হয় সেরকম দাও। তবে আমার মনে হয় হোমমেড হেয়ার অয়েল বানিয়ে নেওয়াটাই খুব ভালো। তো ওটা তোমরা করে দেখো, দাও, দেখবে দারুণ হবে। আমার তো মানে চুলটা আমার গত বছরও ছিল প্রায় কোমরের ওখানটায়, যদিও আমি কেটে ছোট করে দিয়েছিলাম, যেহেতু আমার পাকা চুল হচ্ছিল দেখে খুব বিরক্তি লাগতো রং করতে। তারপরে কিন্তু আবার এই আবার যে এই লোশনটা, হেয়ার লোশনটা আমি নতুন করে বানিয়েছি। আগে কিন্তু হেয়ার লোশনটা আমি বানাতাম না, কিন্তু ইদানিং আমি সব হার্ব দিয়ে এই লোশনটা বানিয়ে দেখছি। এই লোশনটা যেন একটা আমেজিং লোশন, দারুণ দারুণ, মানে বলার না কি যে ভালো লোশনটা। তা আমি বলো তো কি, আমি সপ্তাহে রোজই এই হেয়ার লোশনটা দিই, আর রোজ তো আমার চুল বাঁধা হয় না, রোজই বলতে গেলে একটা খোপা করে থেকেই যায়। কিন্তু আজকে অনেক দিন পর চুলটা আঁচড়ালাম এবং এখন সুন্দর করে দুটো বিনুনি বাঁধবো। তা আমার একজন সাবস্ক্রাইবার আছে, ও আমার দুই বেনি বাঁধা ভিডিও দেখতে চেয়েছিল, তো তোমাকে আমি বেশি করে বলছি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমার জন্যে কিন্তু আজকে আমি সুন্দর করে দুই বেনি গাঁথবো, দুই বেনি গেঁথে আমি ভিডিওটা বানাবো, তোমাকেই উদ্দেশ্য করে বিশেষ করে বানাচ্ছি এই দুই বেনিটা। কিন্তু জানো তো আমি এই জট ছাড়াই তো আবার একটুক্ষণ পরে মনে করো আমার আবার হয়তো জট লেগে যায়। বলে যাদের নাকি চুলে খুব জট লাগে তাদের বলে <clears throat> খুব সাংসারিক অশান্তি হয়। এই কথাটা না বন্ধুরা আমার কেন জানি মনে হয় কি একদম সত্যি কথা। আমার জীবনেও কিন্তু অশান্তির আমার কোনো শেষ নেই। আমার বিয়ের পরের থেকে আমার অশান্তির জীবন একেবারে, মানে চরম অশান্তি যাকে বলে, মানে কোনো কোনো কারণ নেই কিন্তু কিন্তু ওটা নিয়ে আমার অশান্তি, বুঝছো? আমাকে নিয়ে সবার মরণ। আমি কেন সব পারি, আমার কেন বড় চুল, আমাকে কেন দেখতে ভালো, আমার শ্বশুর বাড়ির হচ্ছে এগুলো প্রবলেম। যেহেতু মানে ছেলে নিজে পছন্দ করে বিয়ে করেছে তার জন্য হচ্ছে ওদের এগুলো প্রবলেম। আমার কেন বড় চুল, হ্যাঁ আমি কেন ভালো গভর্নমেন্ট স্কুলে পাশ করা, এরকম প্রচণ্ড মানে আমাকে অত্যাচার করতো ওরা এসব। যদিও এখন আমার শ্বশুর মশাই বলবো না উনি মারা গেছেন, মানে দেব আমার কাছে উনি ভগবানের মতো। আজকে যদি উনি আমাকে এইভাবে আলাদা করে বাড়িতে না নিয়ে আসতো, হ্যাঁ তাহলে পরে কিন্তু আমি এরকম লাইফ লিড করতে পারতাম না, এত স্বাধীন লাইফ। কেন বলো তো, আমার একটা নিজস্ব পার্লার। আগে আমার পার্লারটা শুরু হয় হচ্ছে নাইনটিন নাইনটি নাইন থেকে, তো সে তখন আমি মানে আমি মানে মনে করো দু হাজার দশ অবধি আমি মানে চুটিয়ে আমি পার্লার করতাম। আর তখন আমার পার্লারটা তখন তো এত এরকম আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো সব মেকআপ আর্টিস্ট বিউটিশিয়ানরা গজায়নি, তখন খুব লিমিটেড থাকতো। সুতরাং তখন আমার কাজের চাপটাও বেশি থাকতো, যে প্রচুর কাজ করতে হতো, করতামও। তখন আমার বয়সও ছিল, খাটতাম করতাম, তখন এসব হাত পাতে এসব ব্যথা ট্যাথা তো ছিল না। কিন্তু তারপরে দু হাজার দশে আমার বরের হার্ট অ্যাটাক হয়ে যায়। সেই হার্ট অ্যাটাকের পরের থেকেই কিন্তু আমার ব্যবসাটা আস্তে আস্তে করে একটু অল্প অল্প করে, কিন্তু লোকে এখনও আমাকে চায়, আমাকে এখনও ভালোবাসে, এটা আমার একটা বড় পাওয়া। সেই জন্য সবাই বলছে কাবেরীদি অনেক হয়েছে, এখন তুমি আবার ফিরে আসো পার্লারে, প্লিজ শাটারটা খোলো। তো আমি তাই পয়লা সেপ্টেম্বর থেকে শাটারটা খুলে দেবো, শাটারটা খুলে আবার বসবো, তো তোমাদের সঙ্গে তখন গল্প করব। তো এই যে দেখো আমার এরকম বেনি গাঁথা হয়ে গেছে বড় বড়। এখনও আমার অনেক কাজ আছে জানো। এই যে বেনিটা গাঁথবো না, গেঁথে তারপরে যেই ঘরে আমার মাল টালগুলো উঠে এসে কুরিয়ারগুলো এসছিলো, সেই কুরিয়ারের ঘরটা তো মানে নছা নছা হয়ে আছে, এখন আমি সেই ঘরটা গিয়ে গুছাবো। বেনিটা গাঁথি সুন্দর করে, ভালো লাগে কি তোমরা যদি কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করো না যে দিদি আমাদের এই ভিডিওটা আমি তোমার কাছ থেকে চাই, তাহলে কিন্তু খুব ভিডিও বানানোর একটা আলাদা একটা এনার্জি আসে না, ওরা চাইছে যখন, ওদের জন্য এই ভিডিওটা অবশ্যই আমাকে বানাতে হবে। তো যাই হোক চলো, বেনিটা প্রায় গাঁথা হয়েই এসছে। এক এক সময় না মানে রাগ উঠে যায় বেনি গাঁথতে গেলে, জানো তো, মনে কি এত বড় চুলি বয়সে একেবারে বব কাট করে নেবো, হুম করে নিয়ে তারপরে সুন্দর করে সেটাকে রং ঠং করবো, মেনটেন করবো। কিন্তু ওই যে আবার এক সময় ভাবি কি না, যতক্ষণ আছে ততক্ষণ দেখ। আবার সবাই বলে হ্যাঁ তোমার এই বয়সেও এত চুল আছে, কেন তুমি কাটবে, কেন এই করবে, যার জন্য আমার চুলটা কেটেও কাটা হয় না। আমার হাতেই কাটি, আমার হাতেই সব, আমি দুনিয়ার লোকের চুল কাটি, নিজেরটাও আমি কাটি। আমার তো বাইরে গিয়ে চুল কাটতাম, আমি নিজের চুল নিজে কাটি। আমি নিজের চুল নিজে কেমন করে কাটি সেটাও তোমাদেরকে শিখিয়ে দেবো। না মনে করো তোমরা নিজের চুল নিজেরা কেটে নিতে পারবে, কিন্তু একটু কাঁচা হাত থাকলে স্টেপ স্টেপগুলো নিজে বাড়িতে কাটাটা একটু রিস্ক হয়ে যায়, বলো তো কি, ঠিক মতো মানে পার্টগুলো উঠিয়ে না নিয়ে কাটতে পারলে তখন কিন্তু সেটা একটু নষ্ট হয়ে যায় স্টেপগুলো। প্রচুর গল্প করলাম আজকে তোমাদের সাথে অনেক দিন পর। আজ আমার অনেকটা কাজের চাপ কমে গেছে, কারণ এই কয়েকদিনে আমার অনেক কাজ নেমে গেছে যেগুলো পেন্ডিং ছিল। মানে আগামীকাল বা তারপর মানে তোমার সেপ্টেম্বরের প্রথম থেকে মনে করো আমি একদম স্বাভাবিক লাইফে আবার ফিরে যাব। এটাই।
আমার তো কাজের মাসি নেই না, ওটা প্রবলেম। এখন কোনো কাজের মাসির সঙ্গে আমার সময়টা ঠিক মতন মানে সেট হচ্ছে না। কেউ বলে সাড়ে এগারোটার পরে এসে কাজ করবে, কেউ বলে সকাল সাতটা সাড়ে ছটা। অত ভোরে আমি দরজা খুলতে পারবো না, আমি ওপরের থেকে নামবো, আর ওপরের ঘরে কলিং বেল নেই, অসুবিধা হয়। এই যে এটা আমার গাঁথা হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, আগামী দিনে আমি বলছি দেখবে ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। একটু আমার মাথার চাপটা কমে যাক, একটু আমি সেটেল হয়ে নিই। অনেক দিন পর আবার আমি কাম ব্যাক করছি। যদিও আমার পার্লার চালাতাম, আমার যারা কাস্টমার তাদেরকে তো করতাম, কিন্তু সবার জন্য আবার নতুন করে শাটার খুলে আসছি, সুতরাং একটু চাপ আছে। তো বন্ধুরা তোমরা সকলে খুব ভালো থেকো, আর তোমরা আমাকে আবদার করো তোমরা কি কি ভিডিও দেখতে দেখতে চাও, তাহলে আমারও খুব ভালো লাগবে। যেমন আমার এক বোন বলেছিল তুমি দুবেনি করবে, দুবেনি করে <laughs> আমাকে ভিডিও করে দেখেও, তাই তোমার জন্য ভিডিও করলাম। তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে খুব ভালো থেকো। তাহলে আজকের মতো আসি, টাটা।